নেক্সট ইয়ার বিয়ে করবো। বিয়ে করলে তো করাই হয়ে যায়, এখন বিয়ে করলে দেখা যায় অনেকগুলো বিয়েও হয়ে যেত, এই জন্য বিয়ে করলে একটাই করবো। নায়ক নায়িকাদের গিফট এনে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ আমরা তো আসলে মানে আমাদেরকে মানুষ ফলো করে। কোথাও গেলে আমাকে বলে যে চুমু দাও, চুমু কাণ্ডটা ভালো হিট ছিল, আমাকে একটু চুমু দাও, ইদানিং হচ্ছে এরকম কথা বলছে। বাট আমি কিন্তু ড্রেস আপ বা গেট আপ নিয়ে কিন্তু কোনো কথা আমি বলি না। আমাকে প্রশ্ন করা হয় যে আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, ড্রেসের প্রাইস কত, তখন কিন্তু আমি অ্যান্সার করি। এখন আপনি যেরকম প্রশ্ন করেন এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, কোন ব্র্যান্ড, আমি তো বলবো কোথা থেকে কিনেছি। তো ব্যাপারটা আসলে ওরকমই মানে দাঁড়িয়েছে। আমি কিন্তু নিজের থেকে কোনো কিছু কিন্তু বলিনি। না, এরকম আসলে তো অনেকে অনেক কিছুই বলে, তো খারাপ না যদি সেও তো অনেক সিনিয়র আর্টিস্ট, তার লেডি ভার্সন বলে, ঠিক আছে সমস্যা নেই। বাট আমি বেশি শুনছি যে কোথাও গেলে আমাকে বলে যে চুমু দাও, চুমু কাণ্ডটা ভালো হিট ছিল, আমাকে একটু চুমু দাও, ইদানিং হচ্ছে এরকম কথা বলছে। বাট আমি জায়েদ ভাইয়ের অনেকগুলো দেখেছি, জায়েদ ভাইয়ের ফিমেল ভার্সন বলেছে, অনেক কথাই তো আসলে মানে লেখে। দেখেন এখন সবাই তো আপনাকে গুড কমেন্ট করবে এরকম আপনার এক্সপেক্ট করার কিছু নেই, তাই না? প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা অনেক সিনিয়র আর্টিস্ট, জয়া আপু থেকে শুরু করে সবাইকেই দেখেন নিচে কিন্তু সব ব্যাড কমেন্টসই লিখছে। তো সেখানে আমি ছোট একটা মানুষ, আমাকে নিয়ে লিখবে, it's okay.
আপু, এই যে ভাইরাল হওয়ার পরে আপনার সোশ্যাল মিডিয়ায় অডিয়েন্সের সংখ্যা বেড়ে গেছে নাকি কমে গেছে?
না, বেড়ে গেছে, আমার অনেক ফ্যান ফলোয়ার্স বেড়েছে। আমি কখনো টিকটক আগে চালাইতাম না, এখন আমি নতুন টিকটক অ্যাকাউন্ট ওপেন করেছি, অলরেডি 1 লাখ হয়ে গেছে 3 দিনে। তো এটা আসলে এনজয় করছি। যেমন মানে সবকিছুই তো পজিটিভ নেগেটিভ আছে, ওরকমই।
আপু, টিকটক নিয়ে মানুষ অনেকে অনেক কথা বলে।
না, আমার টিকটক না পছন্দ না। আমি এই ফার্স্ট টাইম টিকটক ওপেন করেছি গত 3 দিন আগে, 1 লাখ ফলোয়ার্স, 1,01,000 সামথিং, এই ফার্স্ট। আমার টিকটক ওরকম পছন্দ না। ইভেন আমি কিন্তু মানে ফেসবুকে ওরকম কিন্তু থাকি না, আমার পছন্দ না।
আপু, একটি কথা প্রচলিত আছে যে মিষ্টি জান্নাত, হ্যাঁ, সে লাখ টাকার নিচে ড্রেস পরে না।
আজকে লাখ টাকা নিচে কিন্তু ড্রেস পরা, এটা আমার শুটিং এর জন্য আমি এনেছি। না, ওটা তো আমাকে গিফট করা হয়েছিল, একটা ড্রেস আমি রয়্যাল ফ্যামিলি থেকে গিফট পেয়েছিলাম দুবাই থেকে, ওটা আমি এসে বলেছি। না, জায়েদ ভাই রয়্যাল ফ্যামিলি থেকে পাই এটা কখনো বলেনি। সে বলেছে সে গিফট পায়, সে যে ব্র্যান্ড পরে ব্যালমন থেকে শুরু করে সবকিছু গিফট, সেও গিফট পায়। দেখেন গিফট তো আসলে সবাই পায়। আমাদের যারা বিভিন্ন বাহিনীর প্রধান বলেন বা বিভিন্ন মিনিস্টার এমপি বলেন, সবাইকেই কিন্তু গিফট দেয় মানুষ। শুধু যে নায়ক নায়িকাদের গিফট এনে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ আমরা তো আসলে মানে আমাদেরকে মানুষ ফলো করে, আমরা কি করছি আমাদের স্টাইলটা দেখতে চাই। আর এই জন্যই কিন্তু নায়ক নায়িকারা সবসময় বলে যে আমরা এটা ইউজ করছি, এই ব্র্যান্ড আমাদের পছন্দ। মানে এটা আসলে একটা মানে কি বলে মানে মানুষ দেখতে চায়, জানতে চায়, এই জন্যই আসলে এটা মানে কন্ট্রোভার্সি হয়।
আপু, সোশ্যাল মিডিয়ায় ভাইরালের শুরুটা হয়েছিল আপনাকে নিয়ে এবং শাকিব খানের বিয়ে নিয়ে। আসলে জিনিসটা কি করে প্রথমবারে আপনার কাছে আসলো এবং যেটা নিয়ে আপনি কথা বললেন?
আমাকে প্রশ্ন করা হয়েছিল সাকিব ভাইকে নিয়ে, আর ডাক্তার মেয়ে খুঁজছে, আপনি তো ডাক্তার, আপনি সে কিনা, আপনাকে নিয়ে তাহলে মনে হয় এটা বিয়ের প্রিপারেশন চলছে। আমি আপনি কোথা থেকে জানলেন? বলে শুনেছি। আমি তখন বলেছি যদি শুনে থাকেন তাহলে আপনারাই বের করেন, আমি কেন বলবো, সাসপেন্স থাকুক।
তো যেহেতু এটা সাসপেন্সই রয়ে গেছে, আমরা আপনার বিয়ের খবরটা কবে পাচ্ছি?
নেক্সট ইয়ার বিয়ে করবো। বিয়ে করলে তো করাই হয়ে যায়, এখন বিয়ে করলে দেখা যায় অনেকগুলো বিয়েও হয়ে যেত, এই জন্য বিয়ে করলে একটাই করবো, কিন্তু টাইম নিয়ে করছি
আচ্ছা,
আচ্ছা, বেশ কিছু গণমাধ্যমে আমরা দেখলাম যে আপনি নাকি দুবাইয়ের শেখকে, কোনো এক শেখকে বিয়ে করবেন, যে সেটা কতটা সত্য?
না। করতে পারি, শেখকেও বিয়ে করতে পারি, আবার সেলিব্রিটিও বিয়ে করতে পারি। আমি এখনো মানে বলি নাই যে সে যে কোনো সেলিব্রিটি হতে পারে, দুবাই সেলিব্রিটিও হতে পারে।
মানে সবার তো পছন্দ অপছন্দের জায়গা থাকে, সেক্ষেত্রে কোন ধরনের ছেলে আপনার পছন্দ বা কোন ধরনের
যে আমাকে ভালোবাসবে তাকে আমি পছন্দ।
না, আপনাকে তো ভালো সেলিব্রিটির বাইরেও কেউ বাসতে পারে, যেমন দেখা গেছে নন সেলিব্রিটি।
অনেক
হ্যাঁ, বাসতে পারে, আমার তো তাকে ভালোবাসতে হবে।
তো সেটাই, মানে একটা ক্যাটাগরি আছে না যে আপনি এই ধরনের মানুষকে, ছেলেকে পছন্দ করেন।
ছেলে পছন্দ।
না না, এরকম কোনো কিছু বলা যাবে না, এগুলো সব সাসপেন্স। যখন বিয়ে করবো তখনই, তখন দেখা যাবে এর সাথে ওকে মিলাচ্ছে, ওর সাথে তাকে মিলাচ্ছে, আর একটা আবার ঝামেলা, ভাইরাল, আবার নিউজ।
ভাইরাল হলে তো আপনার কাজ বাড়ে, আবার ডিমান্ডও বাড়ে, 5 লাখ করে দরকার।
না ঠিক আছে, বাট বিয়ের ভাইরাল আমি আর হতে চাচ্ছি না ভাই। আমার এক একদিন এক একজনের সাথে বিয়ে দিচ্ছে, এটা আমার ভাল লাগতেছে না।
শুরুটা তো বিয়ে দিয়ে হয়েছিল ভাইয়া।
হ্যাঁ, বিয়ে দিই, মানে আনমেরিড পার্সন থাকার এটা একটা সুবিধা।
আচ্ছা, আপনি মুখ খুললেই সেটা ভাইরাল, কথাটা কি সত্যি?
হ্যাঁ, তাই দেখছি, আমি দেখছি আসলে তাই, যা বলছি সেটাই ভাইরাল হচ্ছে।
আচ্ছা আপু, আপনার ড্রেস।
বাট এবার আমি দুবাইতে যাচ্ছি, এটা সত্য কথা। আমাকে এবার আমি দুবাইতে ভেবেছিলাম এখানে একটা উট কুরবানি দিব, কিন্তু এখানে অনেক এক্সপেন্সিভ, তো ওইখান থেকে তো আসলে উট আনা যায় না। বাট ওখানে আমার জন্য একটা রেখে দিয়েছে, ওইটা আমি যে ভিডিও করে দিব এবং ওইটার কুরবানি হচ্ছে সেটাও আমি দেখাবো। এটা সত্য কথা।
সেটা কি আনানোর কোনো প্রসেস আছে বাংলাদেশে?
ওটার মাংস আমি নিয়ে আসবো। ওটা যদি এখন আমি কথা বলবো এম্বাসিতে বা কনসুলেটে, যদি তারা আমাকে হেল্প করে আনার জন্য, তাহলে আমি আনবো, জাহাজে করে আনতে হবে হয়তো বা।
আচ্ছা আপু, আপনার পছন্দের জায়গা দুবাই কেন?
কারণ আমার দুবাই ভালো লাগে, এটা পশ সিটি মনে হয়। ঠিক আছে, আমি ইউকেতেও ছিলাম বা পড়াশোনা করেছি, ওখানেও এক বছর ছিলাম, ওটাও ভালো, মানে ইউরোপ ভালো লাগে বা ইউকে বলেন আমেরিকা, বাট আমার দুবাই ভালো লাগে, মানে একটু মিডিল ইস্ট, একটু জাঁকজমক, রাতের বেলা একটু চাকচিক্য, একটু লাইটিং, আমার ভালো লাগে এই জন্য দুবাই। বাট আমি এখন দুবাই ছেড়ে ভাবতেছি লন্ডনে শিফট করবো, দুবাই আর যাবো না, অনেক হয়েছে দুবাই। দুবাই থেকে আমি কোনো মার্কেট করিনি, আমি অল্প কিছু মার্কেট করেছি। সো আমি গিফট পেয়েছি অনেক, দুবাই থেকে গিফট পাই, এখান থেকে গিফট পাই, সব জায়গা থেকে আমি গিফট পাই।